খলজি বংশ প্রতিষ্ঠা করছেন জালালউদ্দিন ফিরোজ খলজি বারোশো নব্বই খ্রিস্টাব্দে কায়কোবাদের পুত্র কায় কায়রুমাসকে হত্যা করে তিনি সিংহাসনে বসছেন। সিংহাসনে বসার পরে তিনি বারোশো নব্বই থেকে ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করছেন এবং বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তার জামাই আলাউদ্দিন খলজি তাকে হত্যা করছেন এবং হত্যা করে তিনি নিজে সিংহাসনে বসছেন বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। এবং বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে সিংহাসনে বসার পর তিনি তেরোশো ষোলো খ্রিস্টাব্দে মারা যাচ্ছেন এবং তেরোশো ষোলো খ্রিস্টাব্দে মারা যাওয়ার পর সিংহাসনে বসছেন কুতুবউদ্দিন মোবারক শাহ। কুতুবউদ্দিন মোবারক শাহ ছিলেন আলাউদ্দিন খলজির পুত্র। তিনি তেরোশো ষোলো খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং তেরো তেরোশো কুড়ি খ্রিস্টাব্দে তিনি সিংহাসন থেকে সরে যান। এরপরে সিংহাসনে বসেন নাসির উদ্দিন খসরু। তিনি তেরোশো কুড়ির এপ্রিল মাসে সিংহাসনে বসেন এবং তেরোশো কুড়ির সেপ্টেম্বর অর্থাৎ ছয়ই সেপ্টেম্বর গিয়াসউদ্দিন তুগলক তাকে হত্যা করেন, যুদ্ধের মাধ্যমে তাকে হত্যা করেন এবং আর কোনো উত্তরাধিকার।